हाथ लगा क्या करता है?
গণেশ টপ থেকে এক কিলোমিটার দূরে যে ভান্ডারা, ওখানে আমরা এক ঘন্টা বসেছিলাম। এখান থেকে আপনাদের হয়তো দেখাতে পারবো, অনেক দূরে দেখুন নিচের দিকেই ওটা হচ্ছে ভান্ডারা। গণেশ টপ থেকে সাতশো থেকে আটশো মিটার দূরে এই ভান্ডারাটা অবস্থিত। কিন্তু চড়াই ওঠার পরে এখানে এক ঘন্টা বিশ্রাম খাওয়া দাওয়া করেছি। তখন ঘড়ির সময় ছিল প্রায় দুটো থেকে আড়াইটে ঘড়ির সময়। আর তারপরে কিন্তু আমরা ওই যে দেখছেন নিচেই যে ভান্ডারা, ওখান থেকে আবার চড়াইতে উঠেছি। চড়াইয়ের পর চড়াই।
अद्भुत गुफा विशाल निराली, दरवाजा ना ताला, दुर्गम घाटी रास्ता है कठिन, बस चलता ही जा रे, हर हर के लगा नारे, बम बम के लगा नारे।
এটা হচ্ছে গণেশ টপ। এখন আমি আপনাদেরকে দেখাবো আর্মি ক্যাম্প, আর এটা কিন্তু বর্ডার, গণেশ টপটা পুরো বর্ডার লাইন। আর আর্মি ক্যাম্প দেখুন, এগুলো হচ্ছে আর্মি ক্যাম্প, আর্মিরা ক্যাম্প করে বসে আছে। এর উচ্চতা কিন্তু প্রায় চোদ্দো হাজার ফুট, আর চোদ্দো হাজার ফুটের উপরেই কিন্তু এই আর্মি ক্যাম্প বসানো হয়েছে এবং আর্মিরা এখানে যথারীতি ডিউটিতে আছে। আর এটা কিন্তু Zojila pass, Zojila pass route, এটা কতকটা পড়ে যায়, এখান থেকে কিছু অংশ গেলেই জজিলা পাস এরিয়ায় পড়ে যায় এটা। তো এটা বর্ডার, আর এই বর্ডার আর সকল সময় আর্মিরা তো অবশ্যই ডিউটিতে থাকবে।
चलो अमरनाथ चलो अमरनाथ चलो अमरनाथ प्यारे, बम बम के लगा नारे, चलो अमरनाथ चलो अमरनाथ चलो अमरनाथ प्यारे।
আপনারা একটু খেয়াল করে দেখবেন এই পাহাড়গুলোর উপরে একটা গাছ নেই, পুরো মরুভূমি পাহাড় যারে বলে। এ পাহাড়গুলোই কোনোরকমভাবে গাছ বেঁচে থাকতে পারে না, যেগুলো মরা পাহাড় বলে যারে। আর পাহাড়ের ওপরেই কিন্তু বরফ জমে আছে এবং জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এখানে কুড়ি ফুট পঁচিশ ফুট পর্যন্ত বরফ জমে থাকে, যেটা হচ্ছে লাদাখে গেলে কিন্তু ঠিক এমনই পাওয়া যায় যে অক্সিজেন কম আর গাছ, কোনো পাহাড়ে গাছ পাবেন না লে লাদাখে। ঠিক এখানেও কিন্তু সেমনই দেখছি যে গাছ বলে কোনো কিছু নেই পাহাড়ের ওপরে, পাহাড় আর পাহাড়, আর পাহাড়ের ওপর বরফ জমে আছে। বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি আপনি সম্পূর্ণভাবে দেখবেন, স্কিপ করবেন না।
वो भोले ने जहां पार्वती को अमर कथा थी सुनाई, वेद पुराणों ने भी महिमा अमरनाथ की गाई। कदम कदम मन को मोहे कुदरत के नजारे, हर हर के लगा नारे, बम बम के लगा नारे।
चलो अमरनाथ चलो अमरनाथ चलो अमरनाथ प्यारे, हर हर के लगाना रे, बम बम के लगाना रे, हर हर के लगाना। भोले जी के धाम।
হ্যাঁ, আমরা প্রায় পৌঁছে গেছি পুষ্পত্র। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি অনেক দূর থেকে পুষ্পত্রের যে ফ্ল্যাগ বা পুষ্পত্রের যে টেন্ট, সেটা আমরা অনেক দূর থেকে দেখতে পাচ্ছি। তাই আমাদের এখনও পুষ্পত্রে যেতে এখান থেকে সময় লেগে যাবে এক ঘন্টা। ক্লান্ত শরীর, পা দুটো খুব ব্যথা হয়েছে। তো পৌঁছে গেছি আমরা এখন এই পুষ্পত্রে। এই হচ্ছে পুষ্পত্র, এখানে আজ আমরা রাত্রে থাকবো। এখন ঘড়ির সময় বিকাল পাঁচটা। আর পুষ্পত্রে পৌঁছেই পা দুটো এত ব্যথা হয়েছে, যদি কোনো মেশিন পাওয়া যেত ম্যাসাজ করার, তাহলে হয়তো একটু ম্যাসাজ করে নিতাম। যাই হোক, আমরা পৌঁছে গেছি বিকাল পাঁচটার মধ্যে পুষ্পত্রে। আমরা একটু বিশ্রাম নিতে পারবো। আর কাল সকালেই আবার এখান থেকে আমরা রওনা হব। কত সুন্দর সাজানো পুষ্পত্র দেখুন। এটা হচ্ছে দিল্লির ভান্ডার। দিয়ে এই দিল্লির ভান্ডারা এখানে এসে বিশাল বড় তারা সাজিয়ে বসেছে। প্রতিটি মানুষকে তারা সেবা করার জন্য বসে আছে। এটাই তারা পুণ্যার্থী মনে করেন। এই হচ্ছে মেশিন, যেটা পা ম্যাসেজ করব। এখন এই মেশিনের মধ্যে পা দুটো ঢুকিয়ে দিয়ে বসে থাকবো দশ মিনিট। পা দুটো খুব ব্যথা হয়েছে, ম্যাসেজ করলে একটু হয়তো স্বস্তি পাওয়া যেতে পারে। আর এখানে মোবাইল চার্জ দিয়ে দেবো, মোবাইল চার্জের ব্যবস্থা আছে। পরের পর্ব কালকে দেখবেন।